লাইন কাটছিস কাট, কারণ পোস্টার তোর, লাইন তোর, কিন্তু এই জায়গাটাই আমার। তুই লাভ তো দুটো পাকেটের ওখান ছেলে।
এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো।
বাড়ি থেকেও আছেন নাকি? বাড়ি থেকেও আছেন নাকি?
কে ভাড়া?
তোমার মিটারটা কোথায় দেখি?
তোমার গাঁড়ে বোকা চোদা, মিটার যেখানে থাকে সেখানেই আছে।
ও আচ্ছা আচ্ছা, চলো দেখি ভেতরে যাই।
আসো আসো, ওই তো মিটার।
বাঁ, আমি কি কানা চোদা নাকি? আমি দেখতে পেয়েছি। বাঁ, অত উঁচুই মিটার বেঁধে রেখেছে, উঠবো কি করে?
খ্যাপা চোদা, তুমি কি করে উঠে আমি জানি?
ঠিক আছে, কিভাবে গা মারা যায় আমি দেখছি। এই ধরো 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 ধরো।
খ্যাপা চোদা, ঠিক মতন দাঁড়াতে পারে না, মিটার চেক করতে এসছে।
ঠিক আছে মা, ধরতে হবে না, ছাড়ো। দাদা মিটার দেখা হয়ে গেছে, বাইরে চলো, বিলটা দিচ্ছি। এ নাও দাদা আপনার বিল।
20,000 টাকা? একটা লাইট জ্বলে, একটা ফ্যান চলে, কি গা মারাতে 20,000 টাকা বিল আসবে?
খ্যাপা চোদা, কি গা মারাতে 20,000 টাকা সেটা আমি জানি?
দেবো না মারা এত টাকা।
কি গা মারাতে দেবে না? গা ভরে তো হাওয়া খাচ্ছ, আর বিল বেশি হলে দেবে না?
দেখো মারা, মুখ সামলে কথা বলো, না হলে এখানে মাথা কেলে দেবো, ছটপটে মরে যাবে। বাড়া ঠিক মতন কারেন্ট থাকে না, যে একটু কাজে বসবো সেই সময় কারেন্টটা চলে যায়। তা টাকাগুলো কি গাঁ মাথা দেবো বোকা চোদা?
ওসব আমি জানি না, আমার বিল দিয়ে যাওয়ার দরকার, আমি বিল দিয়ে যাচ্ছি। তুমি কি গান মারাবে জানি না, আমি এই চললাম।
কে রে কে রে পোস্টারে উঠছিস?
পোস্টারে কেন উঠেছিস?
তোমার লাইন কাটতে।
তা কি গান মারাতে লাইন কাটছো?
ভালো ভাই বিল দিচ্ছ না তো লাইন কাটবো না তো কি বাল কাটবো নাকি?
আচ্ছা ঠিক আছে, তুই লাইন কাট, আমিও দেখছি। লাইন কাটছিস কাট, কারণ পোস্টার তোর, লাইন তোর, কিন্তু এই জায়গাটাই আমার। তুই লাভ তো দুটো পাকেটের ওখান ছেলে।
এই গাঁর মেয়েরে সেবের কি হবে মারা, আমি মা লাইন কাটবো না মা। দাদা আমাকে গাঁড় মেরে দাও না, মানে আমাকে ক্ষমা করে দাও।
তো প্রিয় দর্শক, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।